পুনর্মিলনী আজকে। এ বন্ধু রাসেল, সারাদিন সকাল থেকে তো খাটাখাটনি মেলা হচ্ছে না, সেই ধকল। বন্ধু কি অবস্থা, ভালো আছো তো?
জাহাজি তো জাহাজি তো লেট ম্যান, জাহাজি লেট ম্যান।
এ বন্ধু চাঁদ কিছু কও।
কি কব কও?
কিছু কর নাই?
গার্লফ্রেন্ড আটকে পড়ছে, তুই যা তোর
এ বন্ধু দেখ কিছু ক।
দাও দাও, একটা কথা করছি, সেটা হলে
কিছু কওয়া বলতে আমার হুন্ডো আটকে পড়ছে ঢাকা, পড়ছে আনার লোক নাই, এই জন্য আটকে
কেমনে?
দুঃখ লাগিচ্ছে।
পড়ছে।
আর এবার হচ্ছে আমাদের বন্ধু বান্ধব কম আসছে, এটা খুব কষ্টকর বিষয়।
এবার কম না, আসলে সবাই সুযোগ সুবিধা হচ্ছে না, সুযোগ সুবিধা হচ্ছে না।
হ্যাঁ, এবার এটা কষ্টকর বিষয়, বুঝছো? আশা রাখি আগামীতে সবাই আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ধন্যবাদ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জয় বাংলা, জয় বাংলা।
রে জয় বাংলা কে লাগালো রে?
না না আমরা দুই ফ্রেন্ড, আমরা জয় বাংলা ইয়া জয় বাংলা বানাচ্ছি।
এ বন্ধু কি অবস্থা?
আরে রনি ভালো আছো?
হ্যাঁ বন্ধু ভালো আছে। এবার লোক সংকট কিসের জন্য? কত দেখি আমাদের লোকজন নাই গা।
এটা একটা সামাজিক অবক্ষয়।
আসবে হয়তো, সবাই ব্যস্ততার জন্য আসতে পারেনি এবার, না ব্লগ হচ্ছে। এ বন্ধু কিছু কও, এবার আমাকে লোকজন কম কে?
আমি তো বুঝতে পারলাম না, কিন্তু রাসেল লেখা করাতে লোক সংখ্যা কম হয়েছে।
একা করছে এবার রাসেল, তারা তো দায়িত্ব করছে।
হ্যাঁ, রাসেল লেখাই করছে। অনেক ধন্যবাদ, সবচেয়ে বেশি ধন্যবাদ রাসেলকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
ধন্যবাদ সবাই, সবাই হ্যাঁ রাসেলের ধন্যবাদ।
রাসেলকে অনেক ধন্যবাদ।
ওকে ওকে। এ বাবা এটা কেডা রে রে? হ্যাঁ হাই গো হাই গো হাই গো বন্ধু, ভালো আছো না? যাক। এ তুই পত্রিকা পড়ছ নাকি? পত্রিকা কি নিউজ, গরম নিউজ নাকি?
দীর্ঘ সুস্থ ও সুখী জীবনের জাপানি রহস্য।
এবার আমাকে ছোটোখাটো ছোট পরিসরে করা হচ্ছে, এবার লোকজন কম, সবাই আসতে পারেনি, তাই না? সবাই আসতে পারেনি এবার।
ইফতার পার্টির যতগুলা গ্রুপ আছে দুই হাজার দুই সাল থেকে শুরু করে সবগুলো গ্রুপে আলাদা আলাদা ইফতার পার্টি, বড় ভাই ছোট ভাই সব সবাই আলাদা আলাদা। এ বন্ধু কি অবস্থা?
পুরো মাঠের ভিডিও করতেছে কেন?
সবাইকে দেখাই। হ্যাঁ কি অবস্থা কও, তুমি কিছু বলবে?
আমাদের আর কি বলার আছে, আমরা
আমাদের আবার লোকজন কম কেন, এটা নিয়ে কিছু বলো।
এবার কর্মব্যস্ততার কারণে সবাই আসতে পারেনি।
আসতে পারেনি, যাক না তাও তো অনেকেই অংশগ্রহণ করছে আমরা।
হ্যাঁ, এর উপরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এরকমই
ওই স্বামী স্বামী মুখ দেখলাম গাড়ি যাচ্ছে। হ্যাঁ, আমি কয়েকজনকে বললাম, তা তারা যদি না আসে কি করবো?
এ আলবি কয়জনের দিচ্ছ এটা? এটা আর এক পিস দে।
হ্যাঁ,
এটা কয়জন? পাঁচজনের দশটা।
ওই তো এই কয়টা মিলে যে কয়টা হয়।
ভিডিও কি লাইভ হচ্ছে নাকি? হ্যাঁ,
এতক্ষণ। বন্ধু কিছু ক, কিছু ক, দৌড় মারিস না, কিছু ক, তুই পরে কমু তুই।
এখন পরে কমো। এখন আমি তো শরবত খাই, শরবত শরবত কই, ম্যাঙ্গো শরবত।
শরবত দাও, শরবত দাও, শরবত কুটি রে।
আমি খুব শরবত খাই, সমস্যা নাই, রোজা থেকে শরবত পিন্টু মিন্টু।
ইনশাল্লাহ তো সবাই বেশি করে শরবত দেওয়া হবে।
হুম, আগে বকুল ফুল ছিল, এখন ধনসি ফুল হচ্ছে।
যাক
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাঁড়িয়ে দেখেই তো ভালো লাগে।
ধন্যবাদ।
এখন ভুল কি?
হুম, এই যে আমার ছেলে, এই যে লক্ষ্মী ছেলে,
ধনছে বল। এ যাক আলহামদুলিল্লাহ
ওই যে এই হলে শরবত কর, আর হলো ভস্য ফল।
ঠিক আছে না? ঠিক আছে, না এটা ঠিক আছে। এই মাছ মারা এটাই ভালো আছে,
না মাছই আমাকে মারে বাল।
মাছই মারে না।
ইয়ে কই নাই।
জয় বাংলা। হ্যাঁ অবশ্যই অবশ্যই। এ চপল বন্ধু তুমি কিছু বলো, তুমি কি আনন্দিত? যাক ভালো আছে। এ তোর কি মন বেজার নাকি?
না আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি বন্ধু।
যাক আলহামদুলিল্লাহ ভাল লাগলো। হ্যাঁ ভিডিও চলতে থাকবে।
করবে আছো না ইফতারি করবে আছো?
হ্যাঁ আমি সবই করবো একসাথে।